আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব চমৎকার বুটিক্সের ড্রেস নিয়ে, যেটা কিনা রেগুলার ওয়্যার বা পার্টি ওয়্যার হিসাবে কিন্তু আমরা ইউজ করতে পারবো। খুবই সুন্দর কালারগুলো কিন্তু কালারফুল হবে এবং চটকদার একটা বুটিক্সের ড্রেস। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো খুবই সুন্দর একটা কি বলবো খাদি কটন কাপড়, দেখতে কিন্তু এক্সক্লুসিভ, কালারটাও কিন্তু জোস। দেখেন সামনে পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে। নিচের প্যানেলটা একটু দেখি আমরা, নিচের প্যানেলটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ ড্রেসটা। সাইজ রয়েছে ফর্টি টু, হ্যাঁ যাদের ফর্টি টু প্রয়োজন হবে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ রেডি করা, জামাটাও কিন্তু রেডি করা, নিবেন আর পরবেন। প্যান্টটা প্যান্ট কাটিং করে কাজ করা রয়েছে, খুবই সুন্দর, উপরে ইলাস্টিক থাকবে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। যাদের এই কালারটা ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। হ্যাঁ তেরোশো টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারছেন। ওয়াও, আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইট কালার। হ্যাঁ যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ড্রেসগুলো কিন্তু সবসময় সুন্দর হয়। নেক পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের করে কাজ করা রয়েছে এবং স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে। হ্যাঁ স্লিভসটাও কিন্তু এক্সক্লুসিভ এবং স্লিভসের পাশটা দেখেন অনেক বেশি সুন্দর কালো করে বর্ডার করা রয়েছে। এক কথায় অসাধারণ ড্রেসটা নিতে হলে এখনই অর্ডার করতে হবে Rohan's Mart পেজে। হ্যাঁ আর এটার ম্যাটেরিয়াল রয়েছে হ্যাঁ চাইনা লিলেন, খুবই হাই কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা রয়েছে। প্যান্টটা দেখেন কত সুন্দর। হ্যাঁ প্যান্টটা কিন্তু অনেক সুন্দর এবং প্যান্টটা নিচে লেয়ারে কিন্তু জামার সাথে ম্যাচ করে একটা পাইপিং করা রয়েছে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, প্রিন্টটা কিন্তু ইউনিক। যাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ হয় তারা কিন্তু নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে, কিন্তু এটা খুবই আরামদায়ক হবে, দেখতেও কিন্তু খুবই প্রিটি। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো টাকা আপনারা চমৎকার এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছেন Rohan's Mart থেকে। আচ্ছা এটা রয়েছে আমাদের গ্রিন কালারটা। হ্যাঁ গ্রিন কালারটা কিন্তু অনেক বেশি জোস। নিচের প্যানেলটা দেখেন অনেক বেশি সুন্দর, একদম এক্সক্লুসিভ। নিচের কাজটা একটু দেখিয়ে দেয় আমরা, সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, স্টোন দিয়ে কাজ করা রয়েছে এবং খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাঁথা স্টিচ করে কাজ করা রয়েছে। বাটনটা কিন্তু অনেক বেশি সুন্দর আর স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার। ওকে, স্লিভসের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। এক কথা অসাধারণ ড্রেসটা, যারা গ্রিন লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এ টু জেড আমি দেখিয়ে দিলাম, ঝটপট করে নিয়ে নেবেন। ম্যাটেরিয়াল রয়েছে চায়না লিলেন। প্যান্টটা দেখে নেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর এবং বিগ সাইজের একটা প্যান্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডি করা। দোপাট্টা থাকবে সম্পূর্ণ গ্রিন কালারের পর উপরে প্রিন্ট করা। হ্যাঁ, আর এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। সিল্কি কটনের একটা দোপাট্টা থাকছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। যারা গ্রিন কালার কিন্তু বিভিন্ন উৎসব অকেশনে, গায়ে হলুদে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু উপযোগী। আর সামনেই কিন্তু বিয়ের সিজন, তো সেই উপলক্ষে আপনারা গ্রিন কালার ড্রেসটা কিন্তু ইজিলি পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই কালারটা দেখেন আরও বেশি সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ একটা কালার। নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে বাটন করে দেওয়া রয়েছে, কাট বাটন করে দেওয়া রয়েছে, যেটা ড্রেসটাকে আরও বেশি সুন্দর করছে। সাথে রয়েছে ডলার ওয়ার্ক করে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এক নজর একটু ড্রেসটা একটু দেখেন কতটা প্রিটি লাগে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। প্যান্টটা থাকবে বিগ সাইজের এবং নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে ম্যাচিং করে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখে নেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে, পুরো পাঁচ হাত এবং পিওর কটনের মধ্যে দোপাট্টা। আপনাদের সুবিধার্থে ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আর সাথেই থাকুন, আমরা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু এরোমার ঠিক পাশের বিল্ডিংটাই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। আশা করছি চিনতে কোনো সমস্যা হবে না। সবাই রোহান স্মার্টের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।